আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোনা, কেমন আছেন? আজকে শাড়িটা কালেকশন করেছি, যে শাড়ি এটা হচ্ছে কাশবনে যাওয়ার জন্য শাড়ি এবং পূজার জন্য পরার জন্য শাড়ি, পূজার মধ্যে পরার জন্য। এই শাড়ি নতুন আসছে, এগুলা পাঁচশো করে অফার দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। বিশ্বাস হয়, এই শাড়ি কিন্তু হ্যান্ডওয়ার্কের, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের, আঁচলের টার্সেল আছে। এই শাড়িগুলো বাইরে এখনও হাজার বারোশো টাকা সেল করে, আমরা দিচ্ছি পাঁচশো টাকাতে পূজার জন্য অফার।
হ্যালো,
এবং যারা কাশবনে যাবেন ঘোরার জন্য তাদের জন্য এটা অফার।
ওয়ালাইকুম আসসালাম।
এই শাড়িগুলো পারফেক্ট, কাশবনে ঘোরার জন্য পারফেক্ট, নিয়ে নেবেন শাড়ি।
তো ওয়াসিম ভাইরে বললাম আমি ফোন দিতেছি আপনার সবাই কি
প্রত্যেকটা শাড়ি ইউনিক, প্রত্যেকটা শাড়ি সুন্দর সুন্দর এবং হ্যান্ড ওয়ার্কের কাজ, কালার বিভিন্ন কালার আছে, যে কালার পছন্দ, যে ডিজাইন পছন্দ নিয়ে নেবেন।
আপনার বাড়ি যদি এক সপ্তাহ আগে থেকে থাকতো ওয়াসিম ভাই সকাল থেকে আমার ফোন দিত।
আমরা একটা করে একটু খুলে দেখাই। তো এই শাড়িটা এই শাড়িটা হচ্ছে পিচ কালার, দেখেন কালারটা দেখেন, আঁচলের টার্সেল এবং সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ, মাত্র পাঁচশো টাকা দেন, একের পর এক দেন, পাঁচশো টাকা।
হ্যাঁ, আমি ওয়াসিম ভাইয়ের সাথে কথা বলতেছি। ওয়াসিম ভাই আপনার মামার আপনার বসরে ফোন দিবেন, সমস্যা নেই।
এটা মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, এটা এটা ময়ূরের ডিজাইন, ময়ূরের ডিজাইন যে সুন্দর লাগবে বোন, এগুলো পরে যদি কাশবনে যান এবং এগুলো যদি আপনি পূজার মধ্যে পরেন সেই সুন্দর লাগবে। মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিলাম। আপনার আর এখন হাজার টাকা বারোশো টাকা খরচ করতে হবে না আপু, ঝটপট নিয়ে নেন আমাদের থেকে, আমরা পাঁচশো টাকা অফার দিয়ে দিলাম। এটা কিন্তু সুতার কাজের, এই যে দেখেন সুতার কাজের ফিরোজা পেস্ট কালার, এটার প্রাইসও পাঁচশো। আর এটা হচ্ছে খয়েরি কালার, অসম্ভব সুন্দর। আল্লাহ, কালারটা কি, কালারটা কি, এটা সেই সুন্দর কালার, পাঁচশো টাকা।
ভাই শুধু শুধু আপনার মামা বলেন জারি বলেন, পাঁচ হাজার টাকা আজকে দিতে পারবো না, আমি রাত্রে আপনাকে জানাই দেবো কবে দিব।
এটা দেখেন, এটাও কিন্তু সেই, এই শাড়িটাও কিন্তু আনকমন। এটা এটা কালারটা হচ্ছে লাইট হালকা বাঙ্গি, বাঙ্গি কালারের মধ্যে এরকম খুবই সুন্দর ডিজাইন করা।
আর যদি টাকা
এটার প্রাইসটা আমরা পাঁচশো টাকায় দিচ্ছি মাশাআল্লাহ।
বুঝি নাই
আর এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি এবং হলুদ এবং হচ্ছে টিয়া কালার, খুব সুন্দর কালার মাশাআল্লাহ।
কাটতে নাও টাকা জিনিসটা নাও,
এই যে দেখেন কালারটা, অতি স্মার্ট একটা কালার দেখেন।
তুমি নাও সিলেক্ট করে নাম কমুনে টাকা।
এটার প্রাইসটাও দিলাম মাত্র পাঁচশো টাকাতে, সব পাঁচশো, মাত্র পাঁচশো, যেটা নেবেন যেটা নেবেন পাঁচশো। এক সে এক কালার, এই যে দেখেন না, সব বান্ডিল বান্ডিল করা, সব বান্ডিল বান্ডিল করা, এগুলো সব আপনাদের জন্য নিয়ে আসছি।
ভাই আপনার মামার পাঠায় না, গাড়ির কাছে টাকা দিতে পারবো না, বেচা কিনি নেই, আর আপনার রাত্রে জানাই দিব কখন দিব।
যে কালার চাবেন পাবেন। এইটা দেখেন কালার, মাত্র পাঁচশো, লাইট অ্যাশ কালার, এই যে লাইট পেস্ট কালার, এটাই কিন্তু অরিজিনাল লাইট পেস্ট যেটা খুলতেছে। হুম, খুব সুন্দর, মাত্র পাঁচশো। উফ, ডিজাইন কি, এই হলুদটা তো আরও আনকমন। হুম, এই হলুদ শাড়িটা তো আরও আনকমন, হলুদ শাড়িটা আরও আনকমন। দেখেন ডিজাইন কত চমৎকার, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। যেটা ভাল লাগে ঝটপট নিয়ে নেবেন। ভিডিওর ক্যাপশনে Online number দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে দোকানে চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় Purnima Sari. Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায় আমাদের দোকানের নাম পূর্ণিমা শাড়ি। আর যেটা ভালো লাগে ওইটাই নিয়ে নেন। সাদাটা খুলেন, এই যে সাদা কালারটাও সুন্দর মাশাআল্লাহ, সাদার সাথে লাল, এটা দশমীতে পড়তে পারেন, সেই সুন্দর লাগবে। এটার প্রাইসও দিলাম
পাঁচশো টাকা।
কি
ভালো আছে।
মনে হয় আপনি দিছেন।
পাঁচশো টাকা। এই যে এটা লাইট পিঙ্ক নাকি, এই যেটা হচ্ছে এটাকে বলা হয় যে lavender pink,
তাহলে।
legend lavender টাইপের।
lavender powder pink.
আমার বোঝে না আমি।
এবং এটা হচ্ছে প্যারট, হালকা প্যারট বা লেমন কালার বলতে পারেন এটা। এটার প্রাইসও পাঁচশো টাকা দিচ্ছি।
এই দেখেন ব্লকসে চলে আসে।
দেখালে সারাদিন দেখাতে পারবো, শেষ হবে না। প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখালে সারাদিন দেখাবো, শেষ করতে পারবো না। এত পরিমাণ কালেকশন আপনার জন্য করছি। আপনারা আমাদের দোকানে আসবেন, হিউজ পরিমাণ কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।